Hello friends, good morning, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক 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 ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি তো খুব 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 ভালো আছি। আর যাই বিশ্বকর্মা পুজো আজকে, সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো খুব এনজয় করে কাটাও দিনটা সবাই। আর আজকে তো সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে, সাইকেল, মোটর সাইকেল, চার চাকা, বাড়ির সংক্রান্তি পুজো সমস্ত কিছু হয়ে গিয়েছে। আজকে ভাদ্র মাসের সংক্রান্তি, মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো সমস্ত কিছু। আর আজকের দিনে অনেকে রান্না পুজো থাকে, তো কার কার বাড়িতে আছে? আমার বাড়িতে কিন্তু নেই না, মানে বিশাল একটা ব্যাপার। আর খাওয়া দাওয়া জমিয়ে পুজোতে, মানে অরন্ধন হয় আজকে, কালকে রান্না করে রাখবে, আজকে খাওয়া দাওয়া হবে। ওটা আমার বাড়িতে নেই, কিন্তু আমার নেমন্তন্ন আছে। আর আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে আমার নেমন্তন্ন আছে, তো ওখানে যাব। ওখানে কী কী করবো সমস্তটাই শেয়ার করবো, জমিয়ে খাওয়া দাওয়া করবো। রান্না পুজোতে কী কী মেনু হয়েছে, মানে একটা নিয়ম থাকে, সেই নিয়মের মধ্যেই রান্না করতে হয়। তো কী কী হবে, কী রান্না হয়েছে সমস্তটাই শেয়ার করব, মানে যখন খাবো তোমাদের সঙ্গে। আর ফ্রেন্ডকে তোমরা সবাই চেনো যারা আমার ব্লগ দেখেছো, ডেলি ব্লগ দেখো। তো চলো আর দেরি কিসের, আগে একটু বাড়িতে পুজো হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই, তারপরে ফ্রেন্ডের বাড়ি ওখানে গিয়ে বাকি ব্লগটা তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। তো চলো এখনকার মতো টাটা, তাড়াতাড়ি একটু রেডি হয়ে নিই, তারপরে বন্ধুর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। টাটা, চলো তোমরাও এনজয় করো, আমি আজকে এনজয় করি খুব। দেখো এখানে একটা বাইক পুজো হয়েছে, এই হচ্ছে একটা গাড়ি, এই হচ্ছে একটা গাড়ি, এগুলো পুজো। এই যে পুষি, পুষি ক্যাট, পুষি ক্যাট, পুষি, কি হয়েছে, কি হয়েছে? গুড মর্নিং বলে দাও। পুষি বসে আছে, বসো তুমি এখানে। চলো একটু চার চাকাটাও শেয়ার করে দিই তোমার সঙ্গে। তো দাঁড়াও, বাইরে লোক আছে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে চার চাকাগুলো, সব পুজো হয়ে গিয়েছে আর কি। তো চলো এখন আর বেশি লেট করবো না, ঝটপট করে একটু রেডি হয়ে যায়। আমার পুষি এখানে দেখছে, পুষি পুষি করলাম। এইদিকে দেখো বাড়িতে পুজো হয়ে গিয়েছে, তো সমস্তটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর এই যে গপু, গপু, গপু সোনা। তো চলো এখন আমি ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো। তো আলতা ঠাকুমা, এই দেখো আলতাও পরে নিয়েছি পায়ে। তো চলো, ঠাকুমা খুব ভালো, এসে আলতা পরিয়ে দেয়। একটা ঠাকুমা আছে, নাবিদ ঠাকুমা। তো দেখো সংক্রান্তির দিনে একটু আলতা পরে নিয়েছি, আলতা পরলে পাগুলো সত্যিই খুব সুন্দর লাগে, তাই তো খুব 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 ভালো লাগে গো। তো মোটামুটি এখন রেডি, রেডি বলতে আবার লিপস্টিকটা পরলেই ব্যাস আমি রেডি, আর কিছু দরকার নেই। যাই হোক, এখন বাড়িতে সংক্রান্তি পুজো হয়েছে, চিড়ে প্রসাদ আর কি, সংক্রান্তি পুজো মানে চিড়ে প্রসাদ। তো ওই যে একটু খেয়ে নিই প্রসাদটা, তারপরে বেরিয়ে পড়বো, ঠিক আছে?
আমি তো দাঁড়িয়ে আছি, আর আমার সঙ্গে কে আছে বলো তো? এই দেখো, এই দেখো, হাই করে দিল। জিজ্ঞেস করো সবাইকে কেমন আছো?
কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো।
আর কেমন লাগছে দেখো আমাদের বিউটি কুইনকে।
আর আমিও খুব
এটা ডল, আমাদের ডল, রসগোল্লা ডল। খুব সুন্দর ডান্স করে, প্রচুর এক্সপ্রেশন ওর ভালো। তো এটা আমার রসগোল্লা।
তোমরা আমার ভিডিওতে যারা এসছো তারা আমি কে সেটা দিদির কাছ থেকে চিনে নাও প্লিজ।
আমি দিদিভাইও। আচ্ছা ঠিক আছে, যাই হোক চলো এখন আমাদের গাড়ি পুজো হচ্ছে, তার জন্য আমরা সব রেডি হয়ে দাঁড়িয়েছিলাম।
চলো রেডি,
আর আমি তো যাবো একটু বান্ধবীর বাড়ি বললাম, ওই জন্য রেডি বেরিয়েছি। আর ও পুজোর জন্য রেডি হয়েছে আজকে।
রেডি হয়েছি।
তো ঠিক আছে, টাটা করে দাও। ঠিক আছে, আমি একটু নিয়ে যাবো বান্ধবীর বাড়ি। তো চলো তুমিও মজা করো, আমিও মজা করি। টাটা এখন। তো দেখো এই যে রেডি হয়ে আর বড় মশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি, বান্ধবীর বাড়ি যাচ্ছি। তাকাও একটু।
বান্ধবীর বাড়িতে তো নেমন্তন্ন আছে, ঠিক আছে, একটু প্ল্যানটা তার মধ্যেই চেঞ্জ করে নিলাম, যেটা মানে কোনো প্ল্যানের মধ্যেই ছিল না। তো সামনেই তো পুজো, এখনও টুকটাক শপিংও কিছু করিনি, ভাবলাম আজকে একটু টুকটাক করে নিই আমাদের এখানে শান্তি কাকুর দোকান থেকে। আর এই দোকানটা আমার বান্ধবীর বাড়ির পাশেই, তাই দুই বান্ধবী মিলে এখন চলে এলাম টুকটাক একটু শপিং করতে, শান্তি কাকুকে জ্বালাতে শান্তি কাকুর দোকানে। তো চলো একটু টুকটাক কেনাকাটা করি। তারপরে তো আমি শাড়িটা বেশিরভাগ আমাদের এখানে বিষ্ণুপুর থেকে আমি কিনি, ওখানে শাড়ি একদম সুপার ডুপার হিট বিহারিলালে। তো চলো এই যে আমার বান্ধবী।
মার্কেটিং করতে আমরা দুজন মিলে এখন চলে এসেছি পুজোতে, পুজোর মার্কেটিং। হাই বল। হাই।
তো এটা আমার একদম বেস্ট ফ্রেন্ড ছোটোবেলা থেকে, দুই বন্ধু মিলে এখন একটু কেনাকাটা করব, তারপরে যাব ওর বাড়িতে। একদম ওর বাড়ির পাশেই দোকানটা, শান্তি কাকুর দোকান থেকে আমরা প্রায়ই জিনিসটা কেনাকাটা করি। কাকু তো ভীষণ ভালোবাসে, কাকুকে প্রচুর পরিমাণে জ্বালাই, তোমরা দেখতেই পাবে। তো চলো বেশি বকবক না করে একটু শাড়ি দেখবো প্রথমেই। তো একটু দেখছিলাম বালুচুরি টাইপের, মানে এগুলো আসল বালুচুরি নয়, নকল বলছে উঠেছে। তারপরে একটু দেখছিলাম অর্গানজা শাড়িগুলো, এই যেগুলো দেখো এগুলো প্রচুর উঠেছে। তো এগুলো ঠিকঠাক ভালো লাগছিল না বিভিন্ন রকম। আর সত্যি কথা বলতে আমার তো পিঙ্ক কালার ভীষণ ফেভারিট, রানি কালার আমার খুব পছন্দের, ডিপ পিঙ্কটা যেটা। তো কাকু নাজেহাল হয়ে গেল শাড়ি দেখাতে দেখাতে দেখাতে। এগুলো মালবেরি সিল্ক, কিছুতেই আর পছন্দ করতে পারছি না। কাকুকে তো জ্বালিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের শান্তি কাকু এই যে। তারপরে চলে এলাম উপর থেকে একদম নিচের কাউন্টারে, পুরো চারদিক ঘাঁটা করাচ্ছি। কাকু বলছে দেখ তোরা দেখে কিনে নিয়ে যা, প্রচুর জ্বালায় কাকু, কিন্তু একটুও রাগে না। দেখো না কি সুন্দর আমাদের, মানে যতক্ষণ দেখবো দেখিয়ে যায়। এই শাড়িটা কিন্তু আমার অসাম লাগছিল তাঁতের, তো তাঁতটা নেবো কিনা ভাবছি, চলো দেখা যাক এখন কোন শাড়িটা নিই।
এটা তোর মুখে বল, এটা আঁচল, এটা অমুক, এটা আবার।
কই দেখি।
এবারে যুদ্ধ করো।
খেপি দিবে বলো, খেপাস না, এসে এখানে খেপাস না।
খেপাস না।
এই কালারের ছায়া একটা দিয়ে দিবে।
দাম নিয়ে নিলে, হ্যাঁ অত টাকা কোথায় রাখবে? আমাদের কেনাকাটা কমপ্লিট। আর এই হচ্ছে কাকুর দোকান। চলো
তো যাই হোক, অনেক ঘাটাঘুটির পর একটুখানি পছন্দ হলো, আমি একটা বান্ধবী একটা শাড়ি নিয়েছি আর একটু টুকটাক কেনাকাটা করেছি। তো চলো এখন যাই বান্ধবীর বাড়িতে, ওখানে পরে খাওয়া দাওয়া হবে, গল্প মজা আড্ডা হবে আর কি। সমস্তটাই দেখতে থাকো, তোমাদের আশা করি খুব খুব ভালো লাগবে।
কেনাকাটা কমপ্লিট বল, পুজোর কমপ্লিট হয়নি, মানে হলো কিছু।
কেনাকাটা কমপ্লিট।
এই যে কেনাকাটা করে বান্ধবীর বাড়িতে চলে এসেছি। আর এই যে বসে আছে ওখানে, মুখে বল হাই, জিজ্ঞেস কর সবাইকে, বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানা সবাইকে।
হাই। কি জানা।
হুম, কথা বলতে জানেনি। আর এইদিকে ওর মা বসে আছে, এই যে হাই করো তো।
হাই। হাই।
হ্যাঁ, তো এই যে মজা করছি দুই বান্ধবীতে এখন। তারপর খাওয়া দাওয়া হবে, রান্না পুজোর।
আপনাদের পুজোর মার্কেটিং সব হয়ে গেল?
জিজ্ঞেস করছি, উত্তর দিবে, দিয়ে দিবে উত্তর সবাই কমেন্টে, ঠিক আছে?
কমেন্টে জানিও।
আমাদের মোটামুটি একটুখানি হলো,
অর্ধেক।
অর্ধেক হয়েছে এখন। তো চলো এখন পরে আবার দেখা হচ্ছে, একটু গল্প করি আমরা, আড্ডা দিই, তারপর আবার পরে দেখা হবে।
আর এই যে দেখো, দেখতে পাচ্ছ না, মানে এখন তো উনুন নেই, গ্যাস, তো আজকে গ্যাসে কিছু করা চলবে না, মানে গরম খাবার খেতে নেই ওদের, এটাকেই অরন্ধন বলে। মানে কালকে সমস্ত কিছু রান্না হয়েছে, সেগুলো আজকে খাওয়া দাওয়া হবে, তো এটাই নিয়ম। আর তার জন্য উনুনটাকে একটু পুজো করে নিয়েছে, মনসা ডাল সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর আলপনা দিয়েছে। তারপরে দেখো আমার বান্ধবী এখন খেতে দিচ্ছে সবাইকে, সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে। চলো আর দেরি কিসের, আর এই খাবারের টেস্টটা না জাস্ট অসাম হয়। তো মেনুতে কি কি আছে চলো তোমাদের সঙ্গে সেটা এখন শেয়ার করি। দেখতেই পাচ্ছ ভিজে ভাত, যেটাকে বলে পান্তা ভাত, তার উপরে দিয়েছে আমড়া দিয়ে মুসুরির ডাল, পটল ভাজা, শাক ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, মাছের তেল আর মাথা দিয়ে একটা তরকারি, মাছের ঝাল, বেগুন ভাজা, ওলের বড়া, মাছের টক। তা এই সবগুলো নিয়মের মধ্যে থাকে, এগুলো করতেই হয় মাস্ট। তারপরে আর কি দুই বান্ধবীতে খেয়ে নিলাম, অনেকে খেয়েছে, সবাই খেয়ে চলে যাবার পর আমরা দুই বান্ধবী আর বান্ধবীর মা সবাই মিলে বসে পড়েছিলাম, খাচ্ছিলাম, সুপার টেস্ট। তো আজকের লাইভটা ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অবশ্যই আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দেবে। এইভাবেই পাশে থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে সকলের জন্য অনেক অনেক ভালোবাসা ছোটদের, আর বড়দের জন্য অনেক প্রণাম আর অনেক ভালোবাসা। তো আর বেশি কিছু বলবো না, চলো বকবক না করে খাবারটা খেয়ে নিই। আর তোমরাও খেয়ে নাও, আমার বাড়ি চলে এসো, বান্ধবীর বাড়ি। টাটা।